সরে আসো।
আচ্ছা, আর কিছু আছে?
দিয়ে দেবে তোকে, দিয়ে দেবে। ওইদিকে ওইদিকে এদিকে এদিকে ক্যামেরা বুকে দাও।
এদিকে এদিকে। ঠিক আছে, ঠিক আছে, ও তো দূরে চলে গেছে।
হবে।
এবার হয়ে গেল তো? তাকাও এদিকে একটু তাকাও।
প্লেনে প্লেন। এই এবার কে যাবে? দাও, তোমার বাড়ি করছে তো।
তিনবার দিতে হয়।
দাও জোরে।
লাইটও দাও ভাই।
বিষয় বড় করে।
একটু তাকাও একটু। ঘরে ঘরে।
ওই বলছে।
না, বোন তো ওকে মেরে ফেলে দেবে, ও তো পারবে।
তুই আজকে সুজন্য নমস্কার করছিস?
লাস্টে কুমড়ো পটাশ হয়ে যাবে।
আশীর্বাদের পর্ব শেষ। এবার রান্না বান্না দেখো ম্যাম বসে আছেন, দর্শক দেখছেন আমাদের রান্না বান্না। তো আমি অতটা পারি না, তাও একটু হেল্প করছিলাম, মাছটা ভেজে দিচ্ছিলাম, আলুটা ভেজে দিচ্ছিলাম। আর তো এদিকে মাসিমা ঘ্যাটটাকে তুলে দিল। তো আর একটা দিদিভাই ছিল, উনি চলে গেছেন, উনিও রান্না করছিলেন। তো হচ্ছে আমাদের বরমশাই দেখো নিজে নিজের কাজে ব্যস্ত। তো আমি এক ফাঁকে একটু পোজ দিয়ে নিলাম। আর এ হচ্ছে পিঙ্কি আর।